হ্যালো আমার সুইট কিউট বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয় আমার গল্প শুনে শুনে খুব সুখ নিচ্ছ আর আনন্দে আছো, তাই না? তোমাদের আনন্দ দিতেই তো আমি নিয়মিত তোমাদের জন্য নতুন নতুন গল্প নিয়ে হাজির হয়ে যাই। তো চলো, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। চলো তাহলে দেরি না করে ভিডিওটি জলদি জলদি করে লাইক করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ।
গাড়ির তীব্র বেগে শব্দে আমি চমকে উঠলাম। শহরের ব্যস্ত রাস্তার ঠিক মাঝখানে দাঁড়িয়েছিল এক যুবক, হতভম্ব, শ্বাস আটকে আসছে। আর আমি রাস্তায় দৌড়ে এসে প্রায় ধাক্কা খেয়ে ফেললাম ওর সাথে। দ্রুত বললাম, আপনি ঠিক আছেন? ওর হাত ধরে টেনে সরিয়ে নিলাম রাস্তার মাঝ থেকে। ও আমার দিকে তাকিয়ে রইল, যেন কিছু বলার চেষ্টা করছে। তারপর মাথা নাড়িয়ে বলল, আমি ঠিক আছি, ধন্যবাদ। বিরক্তি নিয়ে বললাম, এইভাবে মাঝ রাস্তায় দাঁড়িয়ে থাকলে তো গাড়ি চালককে দোষ দেওয়া যাবে না। আপনি কি মৃত্যুর দাওয়াত দিচ্ছিলেন? একটু অপ্রস্তুত হাসল। আসলে আমি চিন্তায় ছিলাম, কিছু বললাম না। এত মানুষের ভিড়ে কি আর কারো সমস্যার মাথায় ঘামানো যায়? কিন্তু ওর চোখের দিকে যেন বার অদ্ভুত কিছু ছিল সেখানে। আমি অবচেতনে জিজ্ঞেস করলাম, আপনার নাম কি? ও একটু থেমে বলল, নিলয়। আর আপনি? আমি বললাম, রুহি। মুহূর্তের জন্য আমাদের চারপাশে সব শব্দ যেন হারিয়ে গেল। আমরা দুইজনে অপরিচিত, তবু যেন কোথাও একটা যোগসূত্র রয়ে গেছে যা ব্যাখ্যা করা খুব কঠিন। নিলয় ধীরে ধীরে বলল, বিশ্বাস করো, কোনো কোনো মানুষ জীবনে হুট করে আসে, কিন্তু তারা আসলে আমাদের জীবনের সঙ্গে জুড়ে থাকার জন্যই আসে। আমি অবাক হলাম, এই প্রথম কোনো অপরিচিত মানুষ এভাবে কথা বলল, যা আমাকে মুহূর্তেই এক অনিশ্চিত মোহে আবৃত করে দিল। আমি নিলয়ের কথায় কিছুক্ষণ চুপ করে রইলাম। একেবারে অচেনা একজন মানুষ, অথচ তার কথাগুলো যেন আমার মনের গভীরে কোথাও গিয়ে আঘাত করছে। মৃদু হেসে বললাম, মানুষ আসে, হারিয়েও যায়, কেউ জুড়ে থাকে, কেউ স্মৃতিতে রয়ে যায়। নিলয় একটু হেসে বলল, কিন্তু আমি তোমার জীবনে হারিয়ে যেতে চাই না রুহি। আমি অবাক হয়ে ওর চোখের দিকে তাকালাম। তো দ্রুত একজন অপরিচিত মানুষ এমন কথা বলে কেন? সব সময় এতটা স্পষ্টভাবে অনুভূতি প্রকাশ করো? তাকে প্রশ্ন করলাম। নিলয় মাথা নাড়ালো, বলল, না, আসলে আমি নিজেও জানি না কেন তোমার সামনে এসে এমনটা বললাম। তো কখনো কখনো কিছু অনুভূতি যুক্তি মানতে চায় না। কথা শুনে খানিকটা ভাবলাম, সত্যি সব অনুভূতির ব্যাখ্যা হয় না।
আমরা ধীরে ধীরে রাস্তা পার হলাম, দুইজনে একটু চুপচাপ। আমি একবার নিলয়ের দিকে তাকালাম। ওর চোখে একটা গভীর আকর্ষণ ছিল যা আমাকে টানছিল অজান্তেই। হয়তো আমাদের দেখা হওয়াটা কেবল কাকতালীয় ছিল না, তো এটাই ছিল গল্পের শুরু। এটা এক শহরের ছোট্ট গ্রামে ঘটে। এক টুকরো শান্তিপূর্ণ জীবনের মাঝে দুইজন মানুষের গল্প। মেহের নামের এক মেয়ে, যে গ্রামের সবচেয়ে সুন্দর এবং সদয় মেয়ে হিসেবে পরিচিত ছিল। তার চোখে এমন একটা আভা ছিল যা গ্রামের বাতাসেও এক আলাদা অনুভূতি এনে দিত। তার পরিবারের সঙ্গে এক বড় জমিদার বাড়ির পাশে থাকত এবং তাদের ছোট্ট বাড়িটা এক অদ্ভুত শান্তি উপভোগ করত। এদিকে রাজন ছিল এক শহর থেকে নতুন আসা ছেলে। তার বাবা মার মৃত্যুর পর রাজন এই গ্রামে এসে একটি নতুন জীবন শুরু করতে চেয়েছিল। রাজন একটা ছোট হোটেলের মালিক ছিল, তবে তার মন ছিল অন্য কিছু চাওয়ার মধ্যে। শহরের তেজস্বী জীবন থেকে অনেকটা দূরে গ্রামে আসতে সে একটুখানি খুঁজছিল নিজের ভালোবাসা আর নিজের প্রার্থনা। একদিন মেহের পায়ে একটি ছোট্ট ফুলের টুকরো পড়ে যায়, যা বাতাসে উড়ে গিয়ে রাজনের হাতে চলে আসে। রাজন ভেবেছিল এই ফুলটা অদ্ভুত সুন্দর এবং মেহেরকেই যেন নির্দেশ করছে। সে মেহেরকে একদিন তার হোটেলে নিয়ে আসে একটা চায়ের কাপ হাতে। শুরুর দিকে মেহের খুব সতর্ক ছিল, তবে রাজনের আন্তরিকতা তাকে এক অদ্ভুতভাবে স্পর্শ করছিল। তারপর থেকে প্রতিদিন তাদের ছোট ছোট কথাবার্তা শুরু হলো। রাজন কখনো মেহেরকে গ্রামের রাস্তায় হাঁটতে নিয়ে যেত, আবার কখনো বা দুইজনে একসাথে সূর্যাস্ত দেখত। সেখানেই তাদের মধ্যে এক বন্ধন তৈরি হতে থাকে, যা ধীরে ধীরে প্রেমে পরিণত হয়। তাদের সম্পর্কে প্রথম সূচনা ছিল এক অপূর্ব শান্তিতে ভরা, যে সেখানে তাদের মধ্যে এক বন্ধন তৈরি হতে থাকে, যা ধীরে ধীরে প্রেমে পরিণত হয়। তাদের সম্পর্কের প্রথম সূচনা ছিল এক অপূর্ব শান্তিতে ভরা, যেখানে একে অপরের দিকে তাদের অনুভূতি বাড়ছিল দিন দিন। এভাবে তাদের ছোট্ট গল্প শুরু হয়, যেখানে সময় যতই এগোতে থাকে তাদের বন্ধন আরও দৃঢ় হয়। মেহের আর রাজনের বন্ধন দিন দিন আরও গাঢ় হতে থাকে। একদিন গ্রামের মেলার দিন তারা একসঙ্গে মেলা দেখতে যায়। সেখানে গানের সুরে ও হাসির মাঝে তারা একে অপরকে আরও বেশি চিনতে পারে। মেহের তখন অনুভব করল, রাজন তাকে শুধুমাত্র ভালোবাসে না, তার প্রতিটি ছোট্ট ছোট্ট স্বপ্ন, তার শখ এবং তার কঠিন দিনগুলোতেও রাজন বুঝতে চায়।
মেলার মাঝখানে একটি রোলার কোস্টার গাড়ি দাঁড়িয়েছিল। রাজন মেহেরকে চোখ বন্ধ রেখে বলল, তুমি কখনো রোলার কোস্টারে চড়েছ? মেহের প্রথমে একটু সংকোচ বোধ করল, কিন্তু রাজন তার হাতে হাত রেখে বলল, তবে এবার যদি চলো তাহলে আমাদের জীবনে প্রথম সাহসিকতা একসঙ্গে হবে। মেহের রাজি হলো এবং দুজন মিলে সে রোলার কোস্টারে উঠল। প্রথম দিকে ভয় লাগলেও রাজন মেহেরের পাশে ছিল, আর দুইজন একসাথে হেসে ফেলল। সেদিন মেলায় তাদের হাসির সুর বাতাসে মিশে গিয়েছিল। মেহের বুঝতে পারল সে এক নতুন পৃথিবী দেখেছে, যেখানে সে রাজনের সাথে জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করতে চায়। তাদের সম্পর্ক শুধু মায়ায় নয়, একটি শক্তিশালী বন্ধনে পরিণত হয়েছিল, যেখানে একে অপরের সুখ দুঃখ ভাগ করা যেত। মেহের ও রাজন জানত তাদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হচ্ছে, যা জীবনের প্রতিটি অধ্যায়কে সুন্দর করে তুলবে। তারা একে অপরের প্রতি শুধু প্রেমই নয়, বন্ধু, সঙ্গী এবং সান্ত্বনাও হয়ে উঠেছিল।